তোমাদের প্রত্যেককে শুভ বিজয়া। আশা রাখি এই বিজয়ার মধ্য দিয়ে তোমাদের জীবনের যে অন্ধকারময় সময় তার পরিসমাপ্তি ঘটবে এবং তোমাদের স্বপ্ন পূরণ হবে, তোমাদের সকলের মুখে হাসি ফুটবে। পুজোতে আমিও খুব ব্যস্ত ছিলাম, যে কারণেই ক্লাস তেমন আনা হয়নি। তবে আশা রাখি আগামীতে তোমরা নিয়মিত ক্লাস পাবে। ঠিক যেমনভাবে এর আগের বার রিক্রুটমেন্টে স্টুডেন্টরা এই চ্যানেলের ক্লাসগুলো থেকে উপকৃত হয়েছিল, তোমরাও তেমনটাই হবে। তো এই লাস্ট উইকে মানে নোটিফিকেশান আসার পর থেকে আমি সর্বাধিক যে প্রশ্নটা পেয়েছি সেটা হচ্ছে যে স্যার আমার academic score এত, আমার কি নিশ্চয়তা আছে, বা আমি ওল্ড একাডেমিক, আমার academic score এত, আমার কতটা সম্ভাবনা আছে, বা ইন্টারভিউয়ে কত স্কোর করতে হবে, বা কাট অফ কত হবে, এই ধরনের প্রশ্নই আমি সর্বাধিক পেয়েছি। আমি সাধারণত এই সমস্ত বিষয়ে আলোচনা করতে পছন্দ করি না, তার কারণ যেটা আছে এবং যেটা পরিবর্তন করা সম্ভব নয় সেটা নিয়ে বারবার আলোচনা করা আমার মনে হয় ওয়েস্ট অফ টাইম। যেটা তোমার এই মুহূর্তে করা প্রয়োজন সেটা হচ্ছে নিজেকে যতটা সম্ভব, মানে give your 100% to prepare yourself for the upcoming interview. তো আপকামিং যে ইন্টারভিউ, আগামী যে ইন্টারভিউ আসছে সেটাতে তোমাকে 100% দিতে হবে। এবং আশা রাখি তোমরা যদি এই চ্যানেলে যে ক্লাসগুলো রয়েছে দেখবে আলাদা করে আমি একটা প্লেলিস্টই বানিয়ে দিয়েছি প্রাইমারি ইন্টারভিউ ক্লাস বলে, সেই ক্লাসগুলো দেখলে তোমরা উপকৃত হবে। কিন্তু তারপরেও যেহেতু এই প্রশ্নগুলো তোমাদের মনে দানা বাঁধছে এবং তোমরা চিন্তিত, কাজেই এই প্রশ্নের সমাধান আগে হওয়া প্রয়োজন। তাহলে তোমরা সেই ক্লাস এবং নিজেকে সঠিকভাবে তৈরি করতে পারবে। সে কারণেই চলো আমরা একটু দেখে নিই। এবং এই যে তথ্যগুলো বা যে বিষয়গুলো আমি তোমাদের বলবো সেগুলো সম্পূর্ণটাই লাস্ট যে প্যানেল, সেই প্যানেলটা আমি পুরোটাই স্টাডি করেছি এবং আমার কাছে যে স্টুডেন্টরা এনরোল করেছে প্রিপারেশনের জন্য তাদের যে তথ্য সেগুলো ট্যালি করে তোমাদের সামনে আমি সেই বিষয়টা রাখবো যে সেফ academic score কত বা কাট অফ নিয়ার অ্যাবাউট কত যেতে পারে। আর যদি তোমরাও চাও তাহলে তোমরা নিজেরাও সেই প্যানেলটা একবার লাস্ট রিক্রুটমেন্টের যে প্যানেল সেটা একবার দেখতে পারো। আমি ভিডিও ডেসক্রিপশনে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেই টেলিগ্রাম গ্রুপে আমি প্যানেলটা দিয়ে দিব। তোমাদের প্রত্যেককে সাজেস্ট করবো যে একবার ভালোভাবে প্যানেলটা দেখে নাও। সেখানে academic score, viva, aptitude test, extra curricular অ্যাক্টিভিটির জন্য মার্কস, সমস্ত মার্কস ডিস্ট্রিবিউট করা আছে। সো তোমরা যদি একবার সেই প্যানেলটা ভালোভাবে দেখে নাও, তোমাদের মনে যে বিভিন্ন রকম প্রশ্ন সেটা নিজেরাই নিজের চোখে দেখে নিতে পারবে, সেটা তোমাদের জন্য ভালো হবে। এবার আসি এই যে academic score 23 বা 27, মানে 27 তারাও ভাবছে যে আমার আর কতটা প্রয়োজন, বা যারা 23 তারাও ভাবছে যে আমার যে academic score সেটা নিয়ে সে কম্পিট করতে পারবে কিনা, প্যানেলে জায়গা করতে পারবে কিনা। তো লাস্ট প্যানেল যদি তোমরা ভালোভাবে ফলো করো সেখানে দেখবে যে 23 একাডেমিক নিয়েও 27 একাডেমিকের আগে তার নাম রয়েছে। আবার আরও একটা বিষয় দেখতে পাবে, 23 একাডেমিক সে কিন্তু প্যানেলে নিজের জায়গা করে নিয়েছে, অথচ 26 একাডেমিক সে কিন্তু আনঅ্যাবজর্বড হয়ে ওয়েটিংয়ে রয়ে গেছে। তাহলে এইটা থেকে আমি তোমাদেরকে একটা বিষয় সুনিশ্চিত করে বলতে পারি যে তোমার একাডেমিক যতই থাকুক না কেন, তোমার প্রধান ফোকাস হওয়া উচিত ইন্টারভিউ। কোনো একজন ক্যান্ডিডেট যার একাডেমিক 23, 22, সে যদি ইন্টারভিউটা খুব ভালো দেয় তাহলে হয়তো সে ইন্টারভিউয়ে 10-এ 10 স্কোর করতে পারে। হ্যাঁ, এই স্কোর করাটা সম্ভব। ভাইভা 5 এবং অ্যাপটিটিউড টেস্টে 5, এই মিলিয়ে 10। এবং তোমরা প্যানেলে দেখতে পারবে অনেকেই কিন্তু 10 আউট অফ 10 পেয়েছে, 9.5 পেয়েছে। আবার তোমরা এমনও দেখতে পাবে এই প্যানেলেই যে ইন্টারভিউয়ে 3, 10-এর মধ্যে 3, 4 এমন স্কোরও রয়েছে। তাই academic score কোনটা সেফ এইটা বলা ঠিক নয় যে 23 তোমার সম্ভাবনা নেই, 27 তোমার সম্ভাবনা আছে। এই কথাটা যদি বলি তাহলে লাস্ট রিক্রুটমেন্টের যে প্যানেল সেটাই ভুল হয়ে যাবে। এমনকি আগামীতেও ঠিক বাস্তবটা এমনটাই থাকবে, যে ইন্টারভিউ ভালো ফল করবে তার কিন্তু সম্ভাবনাটা বেড়ে যায়। যেহেতু আগামী তোমাদের যে রিক্রুটমেন্ট সেখানেও প্যানেলে নাম্বার যে ডিস্ট্রিবিউশন সেটা আগের রিক্রুটমেন্টের মতনই রয়েছে, তাই এমন চিত্র তোমরা তোমাদের যে প্যানেল তাতেও দেখতে পাবে। আর আরও একটা বিষয় যেটা আমি আমার কাছে যে স্টুডেন্টরা এনরোল হয় সেখান থেকে বুঝতে পারি, বা এর আগের বারেও ঠিক এমন বিষয় আমি খেয়াল করেছি, এমনকি ইউটিউবে আমি যে ভিডিও দিই সেখানে যে কমেন্ট আসে সেখানেও ঠিক এই চিত্রটা আমি দেখেছি, যে চিত্রটায় দেখা যায় যে যারা বা যাদের academic score 28, 27, 29, তারাই কিন্তু পাবলিকলি মানে ওপেনলি তারা বলে যে আমার academic score 28, আমার academic score 29, আমার academic score 27, আমার আর কতটা মার্কস প্রয়োজন বা কাট অফ কত যেতে পারে, আমার জন্য আর কতটা মার্কস প্রয়োজন ইন্টারভিউয়ে। মানে এই যাদের একাডেমিক স্কোরটা একটু ভালো তারাই পাবলিকলি নিজের একাডেমিক স্কোরের কথাটা বারবার বলে। কিন্তু যাদের academic score লো মানে 22, 23, 24, এরাও হেজিটেট করে, কিন্তু পার্সোনালি তারা বলে যে স্যার আমার academic score এতটা। তারা ভিডিওর কমেন্ট সেকশনে বলবে না যে আমার academic score 23, আমার কত হবে, বা 5 জন বা 10 জন বা 50 জন স্টুডেন্ট রয়েছে তার মধ্যে সে দাঁড়িয়ে বলবে না যে আমার academic score 23, আমার আর কতটা প্রয়োজন। তার কারণ তাদের একটু হেজিটেশন হয়। এর ফলে চারিদিকে যেটা দেখা যায় সেটা হচ্ছে academic score 27, 28, 29। আর এই চিত্রটাই সবার মনে ভয় ঢুকিয়ে দিচ্ছে যে বেশিরভাগেরই হয়তো academic score এতটা হাই, কিন্তু বাস্তবে এমনটা নয়। ঠিক একই কথা এর আগের বার রিক্রুটমেন্টেও আমি বলেছিলাম, যার ছবি তোমরা এখন প্যানেলে দেখতে পাচ্ছ, যার সত্যতা এখন লাস্ট রিক্রুটমেন্টের প্যানেলে দেখা যাচ্ছে, এবং ঠিক এমনটাই তোমরা তোমাদের প্যানেলেও দেখতে পাবে। এত হাই একাডেমিক খুব অল্প সংখ্যক ক্যান্ডিডেটেরই রয়েছে। তোমাদের মনে হতে পারে যে অনেকেই হয়তো এবার মানে নিউ একাডেমিক বা নতুন এইচএস মাধ্যমিক দেওয়া ক্যান্ডিডেট, তাদের অনেক academic score, তারা হয়তো আমার সঙ্গে মানে কম্পিট করছে, কিন্তু বাস্তবে এই যে নিউ একাডেমিক তাদের সংখ্যাটা খুব একটা বেশি নয়। তুমি একবার খেয়াল করে দেখো 2022 যে টেট দিয়েছিল সেখানে কতজন এই নিউ একাডেমিক পাস করেছে, সংখ্যাটা খুব অল্প। বেশিরভাগই ওল্ড একাডেমিক বা একটা অ্যাভারেজ একাডেমিক যেটা রয়েছে মানে এই 24, 25, তাদের সংখ্যাটাই বেশি।
কাজেই এই একাডেমিক নিয়ে যে চিন্তাটা বা এই 28-29 একাডেমিক যে তোমরা দেখছো শুনছো, এটা নিয়ে কিন্তু প্যানিক হওয়ার কিছু নেই। তোমার যে একাডেমিকটা রয়েছে তোমাকে ভাবতে হবে ইন্টারভিউয়ের কথা। তোমার যে একাডেমিকটা রয়েছে সেটাকে তুমি পরিবর্তন করতে পারবে না, এবং তার সঙ্গে এটাও সত্য যে তোমার ওই একাডেমিক নিয়ে কিন্তু চাকরি পাওয়া সম্ভব যদি ইন্টারভিউ ভালো স্কোর করা হয়। এবার আমি কাট অফের জায়গায় আসি। আজকে দাঁড়িয়ে কাট অফ ক্লিয়ারলি বলা কিন্তু সম্ভব নয়, তবে একটা ধারণা করা যেতে পারে। অনেকেই বলছে এবার কাট অফ খুব হাই যাবে, কিন্তু আমার অনুমান যে ততটা হাই যাবে না। তোমরা যে প্যানেলটা দেখতে পাচ্ছ এখানে 9000-এর প্যানেল, এখানে পুরো 11,500-এর প্যানেল নয়, এখানে 9000-এর প্যানেল রয়েছে। আর তোমাদের যে প্যানেল হবে সেটা 13,500-এর প্যানেল। আরও একটা বিষয়, এই প্যানেলে দেখবে যেমন জেনারেলের ক্ষেত্রেও মানে যে প্রাইমারি যে কাট অফ সেটা 33, কিন্তু যদি দেখা যায় শেষের দিকে যেখানে এক্সেমটেড ক্যাটাগরিটাকে কনভার্ট করে আবারও প্যানেল করা হয়েছে, মানে আবারও কাট অফ করা হয়েছে, যেখানে আবার general, OBC A, OBC B রয়েছে, সেখানে দেখবে আবার কাট অফটা অনেকটা নেমে গেছে। একই রকম ভাবে তোমাদেরও প্যানেলে কি হবে, এই যে সিটগুলো এক্স সার্ভিসম্যান, এক্সেমটেড, এগুলো কিন্তু কনভার্ট হবে। ফলে তোমাদেরও যে প্যানেল, ফাইনাল প্যানেল, সেখানে লাস্ট রিক্রুটমেন্টের যে প্যানেল তার সঙ্গে খুব একটা তারতম্য হবে না। আমার অনুমান জেনারেল থেকে এসসি, এসটি এই এবং পিএইচ এখানে ওই 2.5 থেকে 1 এই রকম একটা তারতম্য হবে, বা 2 থেকে 1.5 এইরকম একটা তারতম্য যাবে। মানে লাস্ট যে কাট অফ হয়েছিল লাস্ট প্যানেলে, তার সঙ্গে তুমি যদি জেনারেলে 2 যোগ করে দাও তাহলে আগামী যে প্যানেল তার কাট অফ জেনারেলদের জন্য পেয়ে যাবে। আরও একটা বিষয়, আগামী প্যানেলে জেনারেল, ওবিসি এ এবং ওবিসি বি এদের এই যে তিনটে বললাম, এদের মধ্যে কাট অফের খুব একটা তারতম্য যাবে না, 0.5 তারতম্য তোমরা কিন্তু দেখতে পাবে। মানে জেনারেল, ওবিসি এ এবং ওবিসি বি এদের ডিফারেন্সটা 0.5 এর থাকবে, খুব বেশি ডিফারেন্স হবে না। এর সঙ্গে আরো একটা বিষয় তোমরা খেয়াল রাখবে যে 0.21 এই যে মার্কস, এটাও বিশাল ভ্যালুয়েবল রোল প্লে করে। আর ইন্টারভিউ তোমরা এবার এমন পয়েন্টের তারতম্য দেখতে পাবে, 3.7, 3.9, হ্যাঁ এইরকম ভাবে তোমরা ইন্টারভিউ মার্কস দেখতে পাবে, 9.5 বা 8.7, 8.3 এইরকম, এবং 0.12 এর পার্থক্যের জন্য তোমার কিন্তু প্যানেল থেকে বেরিয়ে যেতে পারো, আবার প্যানেলের মধ্যে থাকতে পারো। সামনের যে রিক্রুটমেন্ট সেখানে কম্পিটিশনটা খুব গা ঘেঁষাঘেঁষি হবে, মানে একটুর জন্য কেউ এগিয়ে যেতে পারে বা 0.1-এর জন্য কেউ পিছিয়ে যেতে পারে। আর আরও একটা তোমাদের বিষয় জানিয়ে রাখি, যারা শেষ পর্যন্ত দেখছো তাদের জন্য এটা একটা বোনাস বলতে পারো, যে এবার ইডব্লিউএস ক্যাটেগরি ইনক্লুড হচ্ছে তোমাদের প্যানেলে এবং ইডব্লিউএস এর কাট অফ অনেকটা নিচে যাবে। ফলে তোমরা যারা ইডব্লিউএস ক্যাটেগরির মধ্যে পড়ছো তারা অতি সত্বর ইডব্লিউএস এর জন্য অ্যাপ্লাই করে দাও। ইডব্লিউএস সার্টিফিকেট পেতে যথেষ্ট সময় লাগে, এবং প্রসেসটাও একটা দীর্ঘ হয়, অনেক ঝামেলার বিষয় রয়েছে। তো তুমি যদি ইডব্লিউএস ক্যাটেগরির মধ্যে পড়ো তাহলে অতি সত্বর ইডব্লিউএস এর জন্য অ্যাপ্লাই করে দাও। আমি তোমাদের নিশ্চিত করে বলতে পারি ওবিসি এ বি এর থেকেও অনেক কম কাট অফ কিন্তু ইডব্লিউএস এ যাবে। আশা রাখি এই যে প্রশ্নগুলো তোমাদেরকে বারবার চিন্তার মধ্যে ফেলছিল এবং তোমার এখন যেটা করা প্রয়োজন সেটা থেকে তোমাকে বিরত রেখেছিল, সেই জায়গায় আমি কিছুটা হলেও সমাধান করতে পারলাম। এবং তোমাদের আমি প্রত্যেককে সাজেস্ট করব যে এই চ্যানেলের যে প্লেলিস্ট, সেখানে primary interview ক্লাস বলে আলাদা একটা প্লেলিস্ট রয়েছে, সেই ক্লাসগুলো সব মনোযোগ সহকারে দেখে নাও।